বলছে দুই বিধায়ক জিতে বসে আছেন কিন্তু শপথ বাক্য পাঠ করাতে পারছেন না, রাজ্যপাল আসছেন না বিধানসভায়। কেন রাজ্যপাল আসছেন না? আর এরা কেন
রাজ্যপাল যা করছেন তার ক্ষমতা এবং সংবিধানের মধ্যে থেকে করছেন। ইনাদের এত ইগো কেন? রাজভবনে যেতে এদের এত আপত্তি কেন? বরঞ্চ তো খুশিতে নাচতে নাচতে গিয়ে শপথ বাক্য পাঠ করে আসা উচিত।
আপত্তি বলছে
আমরা তো এমএলএ হয়েছি, আমাদের প্রোটেম স্পিকার সুব্রত মুখার্জির কাছে গিয়ে 21 সালে আমাদের শপথ নিতে হয়েছে। আমাদের রাজ্যপাল ডাকলে তো আমরা আগে ছুটে গিয়ে রাজভবন থেকে নিতাম।
ভয় পাচ্ছে রাজভবনে যেতে বিধায়করা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, মেয়েরা যেতে ভয় পাচ্ছে। যে ঘটনা
তাহলে মুখ্যমন্ত্রী কেন রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট যিনি করেন রাষ্ট্রপতি মহোদয়ের কাছে এই রাজ্যপালকে প্রত্যাহার করার জন্য লিখছেন না?
তারা মুখ্যমন্ত্রী।
কেন তিনি দেশের প্রধানমন্ত্রীকে লিখছেন না যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত, তার রাজভবনে যেতে ভয় পাচ্ছে? অন্যরা তো ভয় পায় না, তৃণমূলের এত ভয় কেন? আমাদের তো ঢুকতে গিয়ে আটকে দিয়েছিল। আমরা তো রাজভবনে যেতে চাই সংবিধানের প্রধানের কাছে, বেআইনিভাবে আটকে ছিল, পরে হাইকোর্ট থেকে দুগালে দুটো থাপ্পড় খেয়ে বাধ্য হয়েছে দরজা খুলে দিতে।
বলছে হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়, নতুন করে হকার বসালে যে
ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না,
বলছে পুলিশ যদি হকার বসায় সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হবে।
ওটা হচ্ছে আঙ্গুর ফল টক। কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে মমতা ব্যানার্জি, ভীত আতঙ্কিত সন্ত্রস্ত হয়েছেন। আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন, আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন। আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক, আমরা চাই নগরায়ণ সুন্দরভাবে গড়ে উঠুক, কিন্তু কারোর পেটে লাথি মেরে নয়। আপনি এসওপি তৈরি করুন, আপনি যথোপযুক্ত সময় দিন, আপনি বিকল্প ব্যবস্থা করুন। আপনি বারে বারে বলেন যে আমি 1.5 কোটি চাকরি দিয়েছি, তালিকা চাইলে দিতে পারেন না। আপনি 200% কাজ করেছেন, ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময়, তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন, তারপরে তুলে দেন না। আমরা তো হকার জবরদখলের কথা বলছি না, বিজেপি বলছে পেটে লাথি মারবেন না।